নমস্কার বন্ধুরা, আমার নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আমি আগেই বলেছিলাম যে আমার বাবার বাড়ি গ্রামে। তো গ্রামে এই পুকুরেই ছোটোবেলায় সাঁতার কেটে কত মজা আনন্দ করে আমার বড় হওয়া। বাড়িতে গেলেই পুকুর থেকে বাবা বলে মাছ ধরবো নাকি, আর আমার বর তো মাছের পোকা। আমিও সাথে সাথে বলি হ্যাঁ ধরো। তো সেদিন জেলে কাকুকে ফোন করলো, জেলে কাকুও সকাল সকাল চলে আসলো। আসার পরেই সারা পুকুর জুড়ে খেপলা জাল ফেলে ফেলে প্রায় অনেকগুলোই মাছ ধরলো। আমাদের পুকুরে এখন বাটা মাছ ভরা, তাই বাটা মাছ, চুনোপুঁটি, মৌরলা, তেলাপিয়া অনেক রকম মাছই বেঁধেছিল। যদি টানা জাল ফেলতো তাহলে অনেক রকম মাছই উঠত, কিন্তু খেপলা জাল সারা পুকুরে ছড়িয়ে ছড়িয়ে ফেলে প্রায় অনেকগুলো মাছই ধরল। এইভাবেই সারা পুকুর ঘুরে ঘুরে খেপলা জাল ফেলল। পুকুরে যেহেতু এখন অনেক জল, তাই সেভাবে মাছ ওঠেনি, তাও অনেকটাই উঠেছিল। তেলাপিয়া মাছগুলো অনেক বড় বড় ছিল, দেখতেই পাচ্ছ তোমরা। সব মাছের ভিডিও আমি তুলতে পারিনি, যে কটা পেরেছিলাম সে কটা তুলেছিলাম। এখানে চুনোপুঁটি, বাটা, মৌরলা সব আছে। মাছ দেখেই আমার শাশুড়ি মা বলল, চলো তো তোমাদের পিছনের বাগানটাতে অনেক কুমড়ো শাক হয়েছে, নিয়ে আসি কটা। আমি বললাম কুমড়ো শাক দিয়ে কী করবা? তখন আমার শাশুড়ি মা বলল, কুমড়ো শাক দিয়ে তেলাপিয়া মাছ দিয়ে খেতে দারুণ লাগে।
নমস্কার, আমি আজকে কুমড়ো শাক আর আলু আর তেলাপোয়া মাছ দিয়ে একটা তরকারি রান্না করে দেখাবো। যাদের পেটের অসুবিধে, পেটে গন্ডগোল, তেল মশলা খান না, তাদের পক্ষে এইটা খাওয়া খুবই উপকারী। তাহলে এইভাবে কিভাবে রান্না করতে হয় সেটা এবার আমি করে দেখাচ্ছি।
তো সেই মতোই মাছগুলো নিয়ে আমার শাশুড়ি মা কলপাড়ে বসে পড়ল। শাশুড়ি মাই সেদিন আমার মাছগুলো সব কেটেছিল। আঁশ ছাড়িয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে পিস পিস করে নিল। পুকুরের টাটকা টাটকা মাছ দিয়ে টাটকা টাটকা সবজি দিয়ে দারুণ হবে আজকের রান্না। তো সেই মতো লবণ হলুদ মাখিয়ে মাছগুলোকে ভেজে নেবে। এবার ভাজার জন্য ফ্রাইং প্যানে তেল গরম করতে দিল। সর্ষের তেল গরম হয়ে আসলেই কেটে রাখা মাছগুলো লাল লাল করে ভেজে নিল।
আমার শাশুড়ি মা অল্প তেলেই রান্না করে, তাই তেলটাও অল্প দিয়েছিল। এরপর কুমড়ো শাকে আলু দেওয়ার জন্য আলুগুলো ডুমো ডুমো করে কেটে নেবে। কুমড়ো শাকের পরিমাণ মতো এখানে আলু দিতে হবে। আমাদের কুমড়ো শাকটা খুব বেশিও ছিল না, তাই এখানে মাঝারি সাইজের দুটো আলু ডুমো ডুমো করে কেটে দিয়ে দিল। আলু ধুয়ে মাছের তেলেই আলুগুলো ভেজে নেবে। আলু ভাজার সময় এখানে ঢেকে ঢেকে ভাজতে হবে, যেন ভাজার সময়ই প্রায় 60% মতো সেদ্ধ হয়ে যায়। বেশিরভাগ সেদ্ধটাই এই আলু ভাজার সময় হবে। এরপর আমিও বসে পড়লাম কুমড়ো শাক নিয়ে। কুমড়ো শাকগুলো খোসা ছাড়িয়ে কেটে নেব বলে। বাড়ি থেকেই টাটকা টাটকা কুমড়ো শাক তুললাম, পুকুর থেকে টাটকা মাছ তুললাম, তারপরে এই রান্নাটা আপনাদের করে দেখাবো। এরপর কুমড়ো শাকগুলোও জল দিয়ে ভালো করে ঝুড়িতে নিয়ে ধুয়ে নিলাম। এবার আমি দেখাবো আলুটা কতটা ভাজা হলো। ঢেকে ঢেকে আলু ভাজছি, প্রায় অনেকটাই ভাজা হয়ে গেল। ভাজা হয়ে গেলেই এবার জল দিয়ে দিতে হবে। ভাজাটা কিন্তু বেশি লাল লাল করা যাবে না। এরপর জল দিয়ে আবারও ঢেকে দিলাম। এরপর 2-3টে মতো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিল। যেহেতু আমাদের বাড়িতে লঙ্কা বেশি খায় না, তাই এখানে 2-3টে দেওয়া হলো। আর যেহেতু এটা যাদের পেটের অসুখ তারা খাবে, তো এখানে লঙ্কার পরিমাণটা একটু কম দিলেই ভালো হবে। এরপর ঝোলের উপরে ঝোল যখন ফুটছে তখন কেটে রাখা কুমড়ো শাকগুলো উপর থেকে দিয়ে দিতে হবে। একটু নাড়িয়ে আবারও একটু ঢেকে দিতে হবে। এইভাবেই আবারও কিছুক্ষণ পর ঢাকা খুলে দেখতে হবে আলুগুলো সেদ্ধ হয়েছে কি না। সেদ্ধ হলেই আগে থেকে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিতে হবে ঝোলে। কুমড়োর ডাঁটাগুলো আর আলুটা সেদ্ধ হলেই এই মাছগুলো ঝোলে দিয়ে দিতে হবে। তারপর আবারও ঢেকে দিতে হবে।
আমাদের রান্নাটা হয়ে গেছে সেদ্ধ। এবার দিতে হবে লাস্টে ফোড়ন। তরকারির যে কোনো তরকারিরই লাস্টে যদি ফোড়ন দেওয়া হয় তো ফোড়নের সেন্টটাও খুব ভালো থাকে আর খেতেও খুব ভালো লাগে। আমাদের বাড়ির প্রায় সব তরকারি প্রথমে সেদ্ধ করে শেষে দেওয়া হয় ফোড়ন। তো সেই মতোই রান্না হয়ে যাওয়ার পর কড়াইয়ে তেল দিয়ে তেজপাতা, শুকনো লঙ্কা আর একটু গোটা জিরে দিয়ে ফোড়নটা ফুটে আসলে তৈরি করে রাখা তরকারিটা এবার ফোড়নের উপরে ঢেলে সাথে সাথে ঢাকা দিয়ে দিতে হবে। তাহলে ফোড়নের যে সেন্টটা, ওই সেন্টটা আর যাবে না, তরকারির মধ্যেই থাকবে। তোমরা কারা কারা তরকারির শেষে ফোড়ন দাও অবশ্যই কিন্তু আমাকে জানিও, এর স্বাদটা কিন্তু একদমই আলাদা। যারা তেল মশলা কম খেতে চাও অথচ মাছ খেতে চাও, সবজি খেতে চাও, তারা একবার বাড়িতে এটা চেষ্টা করে অবশ্যই দেখো আর আমাকে জানিও ভালো লাগলো কি না। তবে এটা ঠান্ডা ঠান্ডা না, গরম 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 ভাতের সাথে খেতে হবে, তাহলেই বুঝবে আসল স্বাদ। তো বন্ধুরা একবার চেষ্টা করে দেখো কিন্তু। নমস্কার।